চল্লিশ মিনিটের মধ্যে আমি পৌঁছে গেলাম বাবার বাড়ি আল্লাহ কি যে শান্তি লাগতেছিল আমার অনেকদিন পর বাইরে বের হলাম আম্মু দাঁড়িয়েছিল বাড়ির সামনে ভাবিরা সহ আমি শাশুড়ির মোবাইল থেকে রাতে জানিয়েছিলাম সবার সাথে কথা বলতে পেরে কি যে শান্তি লাগতেছিল শাশুড়িকে ফোন করে জানিয়েছিলাম মা আমি পৌঁছেছি উনি বললেন ঠিক আছে এটা বলে কল কেটে দেয় আর কিছু বলেননি আমি আবার সেই ছোট্ট আশা হয়ে গেলাম মানে ভুলে গেলাম আমার এত দুঃখ কষ্ট আম্মু ভাবিরা অনেক বেশি আদর যত্ন করলো আম্মুকে বললাম আমাকে যেন একটা মোবাইল কিনে দেয় আম্মু ভাইদের বলল বড় ভাই আমাকে বারো হাজার টাকা দিয়ে একটা মোবাইল কিনে দেয় হাতে টাকা জানিয়ে এসেছিলাম প্রতিদিন মাগরিবের পর সবাই বেরিয়ে ঘুরতাম সেটা খেতাম সবাই মিলে এরকম করতে করতে দশ দিন পার হয়ে গেল আমু জিজ্ঞেস করতো কখন যাবি শ্বশুর বাড়ি তোর শাশুড়ি তো ফোনও করে না তুই দিলেও ধরে না ওরা মনে হয় তোরা আর নিবে না ভাবিরা সাহস দিত বলতো নসিবে যা আছে তা হবে ভাবিরা আমাকে ডাক দিত আমাকে এসব না বলতে হয়তো তারাও মনের অবস্থা বুঝেছিল আমার যত যাই হোক আমারই তো পরিবার আমি আবার সুখী আছি আমারও ফিরে যেতে ইচ্ছে করছে না ওখানে ফিরে যাওয়ার কথা ভাবলেই কান্না আসে আমার জন্য ভীষণ অসম্মানজনক জায়গা ওটা বারো দিন পর আমার শাশুড়ি কল দেয় নিজে থেকে আমি সালাম দিই উনি বললেন কবে আসবা আমি বললাম মা কেমন আছেন আপনাকে তো অনেক কল দিলাম ধরলেনও না ইচ্ছে হয়নি ধরিনি বেড়ানো শেষ হলে বলো গাড়ি পাঠাবো মা আর কয়টা দিন থাকি উনি বললেন আচ্ছা আমি সালাম দেওয়ার আগে উনি কল কেটে দিলেন ছয় দিন পর আমার শাশুড়ি দুপুরের দিকে আমার মোবাইলে কয়েকটি কল দেয় আমি ধরি নাই ওনার নাম্বারটা লিস্টে ফেলে দিই আমি বড় ভাবির সাথে পরামর্শ করেছি আর ফিরে যাব না ওই অসম্মানজনক জায়গাতে গিয়ে কি হবে কিসের আশায় যাবো দুইটা ভাতের আশাতে চেয়ে চাকরি করে খাওয়া অনেক ভালো পুরোনো বান্ধবীদের সাথে আবার মিশা শুরু করলাম আমার মা শুধু বলতো কখন যাবি ভাবি বলতো মা আপনি আশারে মিশ খাইয়ে মেরে ফেলেন ওখানে কার আশায় কিংবা কিসের আশায় যাবে আম্মু বলতো এখানে আমাদের ঘাড়ে আর কয়দিন খাবে মানে আমার মায়ের যত চিন্তা আমি সিদ্ধান্ত নিয়েছি দরকার বলে গার্মেন্টসের চাকরি করে খাবো তাও ওখানে ফিরে যাবো না জনের দশ কথা শুনতে শুনতে আমি তিতা হয়ে গেছি আমিও মানুষ বাঁচতে চাই এরকম করতে করতে আরও এক সপ্তাহ কাটলো একদিন রাতে দেখি আম্মুর ফোন বাঁচছে তখন রাত বারোটা হবে আম্মু রিসিভ করে আম্মুকে সালাম দিয়ে জিজ্ঞেস করে কেমন আছেন আম্মু বলে কে আমি ওসমান আম্মু বলেন বাবা ভালো আছো শরীর ভালো উনি বললেন জি তারপর উনি বললেন আমাকে দেওয়ার জন্য আমি শুনে ঘুমের ভান ধরে থাকি আমার ডাকে আমি ফোন নিতে চাইনি তারপরেও নিলাম কোন কথাবার্তা ছাড়া উনি বললেন সকালে গাড়ি পাঠাবো চলে যাবে আমি বললাম আমি যাব না আরো কয়েকদিন থাকবো আমি কিছু শুনতে চাই না সকালে গাড়ি আসবে দিলেন আমি কান্না করতেছি আমি যাব না না করছে বেলা বলার জন্য সকালে আসে আমার শাশুড়ি আম্মুর মোবাইলে অন্য নাম্বার থেকে কল দেয় তখন আম্মু বলে আপা একটু বেলা করে পাঠাবো কারণ রাতে বলেছেন মেয়েকে খালি হাতে কিভাবে পাঠাই এখন দোকান সব বন্ধ আমার শাশুড়ি মানে না আর আমি অনেক কান্না করি আর যাব না এত কাছিলাম যে ভাইয়েরা সিএনজি পাঠিয়ে দেয় আমাকে বলে আচ্ছা আর যাইস না বেলা বারোটার দিকে থেকে আমার স্বামী ফোন করে আম্মুকে বলে আপনার মেয়েকে এখন দিয়ে আসবে না হলে আমার ঘরের দরজা বন্ধ বেশ আম্মুর কান্নাকাটি গালাগালি শুরু হয়ে গেল আমি না গেলে আম্মু বিষ খাবে ঘরে আমার অবিবাহিত বোন দুই ভাইয়ের বউ মানে আমাকে পাঠাবে শেষে কি আর করা কেটে কেটে রওনা হলাম সাথে আম্মু আমাকে মোবাইলে তিনশো টাকা রিচার্জ করে দিল আর নাস্তা পানি নিয়ে আমাকে দিয়ে আসলো ঘরে ঢুকে আমি শাশুড়িকে সালাম দিলাম উনি আমার আম্মুকে বসতে বললো আমার শাশুড়ি বললেন সকালে পাঠালেন না কেন গাড়ি পাঠিয়েছি উসমান আমার সাথে অনেক রাগারাগি করেছে আমার নাম্বার থেকে আপনার নাম্বারে কল যায় না কেন এতবার কল দিলাম আম্মু মোবাইল এগিয়ে দিয়ে বললো এত কিছু আপনার বুঝি না একটু দেখেন আপনি আমি আর বলি নাই ওনার নাম্বার যে ব্ল্যাক লিস্টে ফেলে রেখেছি তারপর আম্মু চলে আসে আমাকে রেখে আমি রুমে কি আর করবো একটু পর আমার শাশুড়ি মোবাইল নিয়ে আসে আর বলে কথা বলো উসমানের সাথে আমি সালাম দিই উনি বললেন নাটক আর জায়গা পাও না তোমার আজ থেকে আর কোথাও যাও বন্ধ বাপের বাড়ি গিয়ে পাখা গজিয়েছেন আমি বললাম এখানে থেকে কি করবো এত অসম্মানিত হতে ভালো লাগে না এখানে কিসের ভিত্তিতে থাকবো আপনার সাথে তো আমার কোনো যোগাযোগ বা সম্পর্ক নাই উনি তখন বললেন কোনো ভিত্তিতে থাকতে হবে না কাগজে কলমে আপনি আমার বউ এই ভিত্তিতে থাকুন এরপর কল কেটে দেয় আমি রুমে বসে বসে ফোনে গান শুনতাম সবার সাথে কথা বলতাম তিনশো টাকা শেষ কাউকে রিচার্জ করাবো সেই সাহস হয় না কেউ আমার সাথে কথাও বলে না বড় ভাবিকে বলে উনি আমাকে পাঁচশো টাকা রিচার্জ করে দেয় আমার শাশুড়ি টাকা হেল্প করতে চাইতাম কিন্তু উনি দিতেন না এভাবে কাটে কয়েক মাস একদিন উনি অনেক অসুস্থ হয়ে পড়েন পুরো সবকিছু আমি সামলাতে শুরু করি কাজ টাচ রান্নাবান্না শেষ হলে ওনার মাথা টিপে দিতাম একদিন উনি এই অবস্থা ভিডিও কল আমার শাশুড়ির ফোনে মার সাথে কথা বলছিল আমি ওদিকে কান না দিয়ে ফোন টিপতেছি কোনো এক ভাবে দেখে যে আমি ফোন টিপতেছি উনি জিজ্ঞেস করলেন আমি ফোন কোথায় পেলাম আমার কাছে যে ফোন ছিল আমার শাশুড়ি এতদিন ওনাকে বলেননি তখন শাশুড়ি বলে পাঁচ মাস আগে বাপের বাড়ি থেকে আসার সময় আনে উনি তো রেগে মেঘে আগুন আমার শাশুড়ির সাথে চিৎকার চাচামিচি করে ফোন কেটে দেয় আর বলে এখনই যেন ফোন নিয়ে নেই ওনাকে কেন এত মাস বলিনি আমার হাতে ফোন ছিল ফোন কোন সাহসে ব্যবহার করতে দিয়েছে আমার শাশুড়ি বললো ফোনটা দিয়ে দাও ওর আগার আগে করবে আচ্ছা থাক দিও না তো লুকিয়ে ব্যবহার করো তুমিও বা কি করবা একা একা বিকেলের দিকে আমার আম্মু আসলো বড় ভাই সহ তারপর বললো উসমান কল দিয়েছে দুপুরে ফোন দিয়েছি কেন এটা নিয়ে অনেক রাগারাগি করছে ফোনটা দিয়ে আমি ফোনটা দিতে চাইনি কারণ সারাদিন একা একা কি করবো আম্মু গালাগালি দিয়ে রাগারাগি করে নিয়ে নেয় আমি ওনাদের সাথে যেতে চাইছিলাম কয়েকটা দিন থাকার জন্য আমার শাশুড়িও বলেছিল কিন্তু উসমানকে জানানোর পর উনি না বলল আম্মুরা চলে যায় শাশুড়ি সুস্থ হলো তিনিও আমাকে মেনে নিতে শুরু করলেন টুকিটাকে কথাবার্তা বলেন ওনার কাজে হেল্প করি অনেক এর মধ্যে উসমানের মেজো ভাইকে দুবাই নিয়ে যায় স্বামীবিহীন শ্বশুর বাড়িতে কাটলো প্রায় সতেরো মাস শুধু শাশুড়ির সাথে এক রুমে বন্দী জীবন অনিশ্চিত জীবন আম